West ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজটা তো চলছে, সিরিজের দ্বিতীয় টেস্ট জ্যামাইকাতে, এরপরেই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। সেই ওয়ানডে সিরিজের জন্য পনেরো সদস্যের বাংলাদেশ squad ঘোষণা করা হয়েছে। এই সিরিজটা বাংলাদেশের জন্য অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ। প্রথমত চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এইটাই আমাদের শেষ সিরিজের শেষ তিনটা ওয়ানডে, এবং দ্বিতীয়ত সাম্প্রতিক সময় ওয়ানডেতে আমাদের রেজাল্ট ভালো না। সর্বশেষ সিরিজে আমরা শুধু আফগানিস্তানের কাছে হেরেছি বলেই নয়, আমাদের স্ট্রংগেস্ট ফরম্যাট যে বলি আমরা ওয়ানডে, সেইখানটাতেও আমাদের ক্রিকেটটা পথ হারিয়ে যাওয়ার দশা। এই অবস্থায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজটা আমাদের জন্য ঘুরে দাঁড়ানোর একটা বিশাল উপলক্ষ। কিন্তু যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেইটা কি বাংলাদেশ ক্রিকেটের ওয়ানডের ইতিহাসে, ইতিহাস ধরে না ধরলাম, সাম্প্রতিক সময় ধরেন গত আট দশ বছরের মধ্যে সবচেয়ে দুর্বল ওয়ানডে স্কোয়াড কিনা কাগজে কলমে অন্তত পক্ষে, সেই আলোচনাটা দাবি রাখে ওয়ানডে স্কোয়াডটা কেমন হলো তার পাশাপাশি। দেখুন, দুর্বলতম ওয়ানডে স্কোয়াড তো আর আপনি ওইভাবে বলতে পারবেন না, কিন্তু কাগজে কলমে যখন আপনি হিসাব দেখবেন এবং আপনি হিসাব দেখবেন যে হচ্ছে গিয়ে এই ওয়ানডে সিরিজের স্কোয়াডে কে কে নাই, সেটা ধরেন আমরা যদি আগে দেখি। নাম্বার ওয়ান, সাকিব আল হাসান নেই। সাকিব আল হাসান থাকবেন থাকবেন না, খেলবেন খেলবেন না, এটা নিয়ে অনেক আলোচনা, অনেক নাটকীয়তা, অনেক জলঘোলা। কিন্তু গত কিছুদিনের ঘটনা প্রবাহ এটা আসলে স্পষ্ট হয়ে গিয়েছিল যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটাতে তিনি থাকছেন না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অংশগ্রহণটা আমার কাছে এখন একটা বিগ কোয়েশ্চেন মার্ক, এবং আমি এখনো মনে করি যে বিপিএল যদি সাকিব খেলেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন, বিপিএল যদি সাকিবকে খেলার অনুমতি না দেওয়া হয় বাংলাদেশে এসে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সাকিবকে আসলে পাওয়া যাবে না। সো সাকিব আল হাসান নেই বাংলাদেশ টিমের ওয়ানডে স্কোয়াডের শিওর স্টার্টার একজন। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যিনি ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতেও থাকতে পারছেন না। শান্ত সব ফরম্যাটে ক্যাপ্টেন্সি ছেড়ে দেবেন। Cricket বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে মিটিং করা শেষে সেই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। তিনি হচ্ছে গিয়ে আফগানিস্তানের বিপক্ষে যে ওয়ানডে সিরিজটা আমরা খেলেছি সেইখানটাতেও তিনি ক্যাপ্টেন হিসেবে গিয়েছিলেন, খেলেছিলেনও প্রথম দুইটা ম্যাচ, লাস্ট ম্যাচ ইনজুরির কারণে খেলেনি, মেহেদী হাসান miraz ক্যাপ্টেন্সি করেছেন। শান্ত কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতেও নেই এবং এইটা বাংলাদেশের জন্য তিনি তো শিওর স্টার্টার তো বটেই এবং একটা বিগ মিস, কারণ অন্য দুই ফরম্যাটে ক্যাপ্টেন শান্তর পারফরমেন্স যেমনই হোক না কেন, ক্যাপ্টেন হিসেবে ব্যাটসম্যান শান্তর পারফরমেন্স যেমনই হোক না কেন, ওয়ানডেতে কিন্তু তিনি ভালো, ভালো না বেশ ভালো, দুর্দান্ত। যে এগারোটা ম্যাচ বাংলাদেশের ওয়ানডে ক্যাপ্টেন্সি শান্ত করেছেন সেইখানে তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে ফিফটি প্লাস, ফিফটি ফোর। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দুইটা ম্যাচেও সাতচল্লিশ ও ছিয়াত্তর রানের দুইটা ইনিংস তিনি খেলেছেন। সো শান্ত একটা বিরাট বড় মিস হতে যাচ্ছেন। mushfiqur rahim ইনজুরির কারণে তিনিও নেই। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে তিনিও ছিলেন, প্রথম ম্যাচের পর তিনি ইনজুরিতে পড়েছেন, যেই কারণে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজটাতে তিনি নেই, শান্ত ওই কারণে ওইখানটাতে নেই এবং এই ওয়ানডে সিরিজটাতেও মুশফিক থাকছেন না। দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার যে নেই, এইটাও বাংলাদেশের জন্য একটা বিরাট বড় miss. Sure starter Mushfiqur Rahim, সেটাও তো আমরা আসলে বলতেই পারি।
তাওহিদ hridoy, তার ফর্মটা খুব ভালো নয়। লাস্ট সিরিজটা আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচে তিনি করেছেন এগারো এগারো সাত, মাত্র উনত্রিশ রান। কিন্তু বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডের মিডল অর্ডারে ওই একটা বাজে সিরিজ যাওয়া সত্ত্বেও কিন্তু hridoy একটা ভরসার নাম হয়ে উঠেছিলেন। ফলে তার না থাকাটাও যেমন প্রথম একাদশে নিশ্চিত একজন ক্রিকেটারকে না পাওয়া, একই সঙ্গে হচ্ছে গিয়ে দলটাকে অনেক বেশি মিডল অর্ডারটাকে স্পেশালি যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেখানে মিডল অর্ডারটা দেখলেও আপনারা বুঝতে পারবেন অনেকখানি আসলে দুর্বল করে দেওয়া, এইটাও বাংলাদেশের জন্য একটা মিস হতে যাচ্ছে। আরেকজন বড় মিস মুস্তাফিজুর রহমান। সন্তান সম্ভব স্ত্রীর পাশে থাকার জন্য Cricket বোর্ডের কাছে ছুটি চেয়েছেন, তিনি ছুটি পেয়েছেন, যেই কারণে মুস্তাফিজও এই স্কোয়াডটাতে নেই। এখন দেখেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই স্কোয়াডটাতে থাকতে পারতেন অথচ নেই এইরকম পাঁচজন ক্রিকেটার, সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত, mushfiqur rahim, তাওহিদ hridoy, মুস্তাফিজুর রহমান। তারা শুধু স্কোয়াড মেম্বার না, তারা ইলেভেনের মেম্বার এবং হচ্ছে গিয়ে খুবই নির্ভরশীল তারা এই একাদশের হিসাব যখন আমরা করব। এরকম পাঁচজন যখন না থাকবেন, এমনিই আমাদের দলের অবস্থা ভালো না, সঙ্গে এরকম হচ্ছে গিয়ে ইলেভেনের পাঁচজন ক্রিকেটার ছাড়া স্কোয়াড, তাহলে এটাকে আপনি সাম্প্রতিক সময়ে দুর্বলতম স্কোয়াড বলবেন না। কারণ আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সত্যি সত্যি আমি আসলে একটু মেমোরি রিকল করে পেছনে ফিরে যাচ্ছিলাম, দুই হাজার চব্বিশে তো আমরা কথা বলছি, ধরেন দুই হাজার চোদ্দো পনেরো থেকে দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপ থেকেও যদি আমরা ধরি, এত দুর্বল ওয়ানডে স্কোয়াড কাগজে কলমে অন্তত পক্ষে আর কখনো ছিল বলে আমার কাছে মনে হয় না। এখন স্কোয়াডটা কেমন হলো, স্কোয়াডটা যদি আমরা দেখি, সেই স্কোয়াডের ওই জায়গাটাতে ওইখানটা তো আরো কিছু, এগুলো তো আসলে ফোর্স চেঞ্জ, যে পাঁচটার কথা আমি বললাম, আরো কিছু চেঞ্জের জায়গাও কিন্তু এইখানটাতে এসেছে। ধরেন আমাদের এখানে ওপেনার হিসাবে liton das কামব্যাক করেছেন। liton das কামব্যাক করেছেন বলছি এই কারণে, কারণ আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাতে তিনি ছিলেন না অসুস্থতার কারণে। তার আগে শ্রীলঙ্কার বিপক্ষে যে আমরা সিরিজটা খেলেছিলাম ওয়ান ডেতে, লাস্ট ম্যাচ থেকে কিন্তু তাকে আসলে বাদ দেওয়া হয়েছিল। সো সেই অর্থে liton দাসের জন্য এটা আসলে একটা কামব্যাক সিরিজই, ওয়ান ডে ফরম্যাটের কথা যদি আমি বলি। এইখানটাতে আমাদের হচ্ছে গিয়ে পারভেজ হোসেন ইমন, তাকে ওয়ান ডে স্কোয়াডে প্রথমবারের মতো ডাকা হয়েছে। টি টোয়েন্টি যদিও তিনি খেলেছেন, ভারতের বিপক্ষে সিরিজে তিনটা ম্যাচই তিনি খেলেছেন, খুব ভালো পারফর্ম তিনি করতে পারেননি, ওয়ান ডে স্কোয়াডে তাকেও ডাকা হয়েছে। সঙ্গে ধরেন আফগানিস্তানের বিপক্ষে সিরিজে যে দুইজন ওপেন করেছেন সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম, এই দুইজনও স্কোয়াডে রয়েছেন। তাহলে হচ্ছে গিয়ে লিটন, সৌম্য, তানজিদ, পারভেজ ইমন, এ পারভেজ ইমন, এই চারজনের মধ্যে আমার মনে হচ্ছে গিয়ে যে টপ থ্রি আসলে হয়ে যাবে, এক দুই তিন, এই চারজনের মধ্যে তিনজন এইখানটাতে হবে মোটামুটি, যেমনই হোক। এটা এটা এটার হচ্ছে গিয়ে কাগজে কলমে অন্তত পক্ষে এই জায়গায় বিকল্প টিকল্প রয়েছে। মিডল অর্ডার, মিডল অর্ডারে যদি আপনি ওই জায়গাটা দেখেন, ওইখানটাতে আমার কাছে মনে হয় যে একটা বড় ধরনের গ্যাপ রয়েছে। অবভিয়াসলি সেটা ধরেন সাকিব, তারপর হচ্ছে গিয়ে মুশফিক, hridoy, তারা না থাকার কারণে তো ওইটা তো হবেই।
মেহেদী হাসান miraz এখন মিডল অর্ডারের সবচেয়ে বড় ভরসা, ক্যাপ্টেন, তিনি কিন্তু ক্যাপ্টেন্সি করবেন। তিনি যেমন শান্তর অনুপস্থিতিতে ওয়ানডেটাতে ক্যাপ্টেন্সি করেছেন আফগানিস্তানের বিপক্ষে, শান্তর অনুপস্থিতিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে ক্যাপ্টেন্সি করছেন, এইবার পূর্ণাঙ্গ ওয়ানডে সিরিজেও ক্যাপ্টেন্সি মিরাজের কাছে আসে। miraz আফগানিস্তানের বিপক্ষে সিরিজের তিনটা ম্যাচেই কিন্তু ব্যাটিং করেছিলেন চার নম্বরে এবং তিনি তার সামর্থ্য অনুযায়ী ভালোই করেছেন, বাইশ, আটাইশ, ছেষট্টি রানে তিনটে ইনিংস খেলেছেন। সো miraz এখানটাতে রয়েছেন। মিডল অর্ডারের ওইখানটাতে ধরেন হচ্ছে নাম্বার ফাইভের কথাও যদি আমি বলি, তাহলে ওইখানটাতে আসলে আর কে, মানে বিকল্পই তো নেই। মানে মিরাজই লাস্ট সিরিজটাতে খেলেছেন, এই চার পাঁচের এই কথাটা যদি বলি, তাহলে হচ্ছে গিয়ে সঙ্গেও তার কেউ নেই। আফিফকে ধরেন ফেরানো হয়েছে, আফিফ এক বছর পরে ওয়ানডে দলে ফিরেছেন, দুই হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে লাস্ট তিনি ওয়ানডে সিরিজ খেলেছেন। এখন আফিফের পুরো ক্যারিয়ারটা যদি আমরা দেখি, সেখানে তিনি সাতাশটা ইনিংস যে ব্যাটিং করেছেন তার মধ্যে আঠারোটা ইনিংস তিনি ব্যাটিং করেছেন নাম্বার সেভেনে, সঙ্গে আরো তিনটে ইনিংস ব্যাটিং করেছেন নাম্বার এইটে, লাস্ট যে ম্যাচটা তিনি খেলেছেন সেটাও নাম্বার এইটে। সো আপনি যদি ওইভাবে হিসাব করেন যে সাতাশটা ইনিংসের মধ্যে একুশটা ইনিংসই যার নাম্বার সেভেন নাম্বার এইট, তাকে কি আসলে মিডল অর্ডারের হিসাবে খেলারও হচ্ছে বা সেই দায়িত্ব কি এবার দেওয়া হচ্ছে আমরা জানি না, মানে ম্যাচ মাঠে গড়ালে সেটা আসলে আমরা বুঝতে পারবো। কিন্তু আফিফের জন্য এটা আসলে একটা বড় সুযোগ, ন্যাশনাল টিমে তিনি এই সুযোগটা এই দফায় কাজে লাগাতে পারেন কিনা সেটা দেখা যাক। আমি আফিফের কথাটা এই জায়গায় বলছি কেন, কারণ আপনি যদি হচ্ছে নাম্বার সিক্স সেভেনের ওই জায়গাগুলো দেখেন, সেইখানটাতে তো হচ্ছে গিয়ে আপনার মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনেক আছেনই, সে এই দুইজনের আগে আফিফকে ওই সিক্স সেভেনের ওই জায়গায় আসলে বিবেচনা এখন করা হবে বলে আমার কাছে মনে হয় না। সেই জন্য আফিফকে আমার কাছে ওই মিডল অর্ডারের ওই জায়গাটাতেই মনে হচ্ছে, অথবা শুধুমাত্র স্কোয়াড মেম্বার হিসাবে হয়তো বা ইলেভেনে খেলানো হবে না। সো টোটালি এই হচ্ছে গিয়ে আমাদের আটজন ব্যাটসম্যান, যদি আমরা সেভাবে বলি প্রপার ব্যাটসম্যান, সেটা মেহেদী হাসান মিরাজকে নিয়েই আমি বলছি। সঙ্গে আমাদের আটজন বোলার রয়েছেন, অবভিয়াসলি মিরাজকে এখানে ইনক্লুড করতে হবে, যেখানে মেহেদী হাসান miraz রয়েছেন মানে স্পিনার হিসেবে, সঙ্গে রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ, এই দুজনও লাস্ট সিরিজে ছিলেন। এই তিনজনকে নিয়েই কিন্তু আমাদের এই এখনকার স্পিন হচ্ছে গিয়ে পুরো টিমটা ওইভাবে সাজানো হচ্ছে। Miraz off spinner, Nasum বাহাতি স্পিনার, রিশাদ হচ্ছে গিয়ে লেগ স্পিনার। এই হচ্ছে গিয়ে আমাদের স্পিন ডিপার্টমেন্ট। আট যোগ দুই দশ জন হয়ে গেল, আর সঙ্গে হচ্ছে গিয়ে বাংলাদেশের পাঁচজন পেস বোলার রয়েছেন। এখন পাঁচজন পেস বোলারের মধ্যে তাসকিন আহমেদ অবভিয়াসলি সেই পেস বোলিং অ্যাটাকে তিনি নেতৃত্ব দেবেন, সঙ্গে শরীফুল ইসলাম রয়েছেন। এইখানটাতে হচ্ছে গিয়ে তানজিম সাকিবকে, যিনি হচ্ছে গিয়ে গত সিরিজটাতে ইনজুরির কারণে আফগানিস্তানের বিপক্ষে খেলতে পারেননি, তিনি ফিরেছেন দলে, এটা আসলে অবভিয়াস ছিল। হাসান মাহমুদ, তাকে আসলে বিশ্রাম দেওয়া হয়েছিল, তিনিও ফিরেছেন। নাহিদ রানা আছেন এইখানটাতে। নাহিদ রানা কিন্তু একটা ওয়ানডে ম্যাচে খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ম্যাচটা, এবং সেইখানটাতে তিনি যথারীতি তার গতি দিয়েই দৃষ্টি কেড়েছেন আলাদাভাবে। দশ ওভার বোলিং করে চল্লিশ রানে দুটো উইকেট পেয়েছেন, ভালো বোলিং তিনি করেছেন। সো তাকেও আসলে এখানটাতে রাখা হয়েছে। সো আপনি যদি বাংলাদেশের এই টোটাল স্কোয়াডটাতে দেখেন, পনেরো সদস্য স্কোয়াডটাতে আটজন ব্যাটসম্যান, আটজন বোলার, মানে আমি মিরাজকে ওই যে টু ইন ওয়ান ধরে আসলে বলছি, ওইখানটাতে হচ্ছে গিয়ে ব্যাটিং লাইন আপে হচ্ছে গিয়ে টপ অর্ডারে চারজন রয়েছে, মিডল অর্ডারে আমি শুধুমাত্র হচ্ছে গিয়ে miraz ছাড়া আসলে কাউকে দেখতে পাচ্ছি না, আফিফকে যদি ইনক্লুড না করেন। সঙ্গে হচ্ছে গিয়ে আপনার ওই লেট মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক ও হচ্ছে গিয়ে আফিফ হোসেন, এই হচ্ছে গিয়ে আটজন ব্যাটসম্যান। আমাদের স্পিন বোলিং হচ্ছে গিয়ে miraz এর সঙ্গে রিশাদ ও নাসুম, সঙ্গে হচ্ছে গিয়ে আমাদের পাঁচজন পেস বোলার। সো আপনি স্কোয়াডের কম্পোজিশন যদি দেখেন সেইটা মোটামুটি ঠিক আছে, কিন্তু যেই নামগুলো মিসিং, যেই পাঁচজন ক্রিকেটার শিওর স্টার্টার যারা একাদশে নিশ্চিতভাবে যারা থাকবেন, ওই রকম পাঁচজন যখন মিসিং হয় তখন কিন্তু বাংলাদেশের এই জায়গাটাতে স্কোয়াডটাকে সাম্প্রতিক সময়ের মধ্যে দুর্বলতম ওয়ানডে স্কোয়াড বলেই মনে হচ্ছে। এইখান থেকে ক্রিকেটারদের সামনে ওই ইনসেন্টিভটা থাকবে যে ভালো যদি করতে পারেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা নিশ্চিত হয়ে যাবে, যাদের জায়গাটা এখন পর্যন্ত অনিশ্চিত। সো এই স্কোয়াডটা নিয়ে আমি বলছি সাম্প্রতিক সময় দুর্বলতম স্কোয়াড, সেইটা নিয়ে কি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খুব ভালো করার প্রত্যাশাটা কি করা যায়? এখন আমরা যদি আশাই না করি তাহলে আর কি বাংলাদেশ ক্রিকেটে যেতে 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 ফুরোতে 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 সবই তো প্রায় চলে যাচ্ছে, সবই প্রায় ফুরিয়ে যাচ্ছে, বাকি থাকছে শুধুমাত্র ওই আশাটুকু নেই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও তাই ভালো করার ওই আশাটুকুনি রইল আমাদের সবার।